আমরা নয়, আমাদের জন্মভিটে বাপদাদার এখানে ছিলাম, এখানে থাকবো, এখানে এই মাটিতেই আমাদের মৃত্যু হবে, এই মাটিতে আমাদের কবর হবে। এটাই হচ্ছে বাস্তব কথা। আরে শুভেন্দু তো একটা দালাল, ও তো নিজে বাঙালি নয়, ও তো হচ্ছে বিজেপির পাছাটা একটা কুত্তা। আমি এই কথা ভাষায় কথা বলছি, ও তো বাঙালি, ওর লজ্জা লাগে না? ওর লজ্জা লাগে না? ওর মা তো নিজে বাংলাদেশি, ও বড় বড় কথা বলবে। ষাট সালে শুভেন্দুর মা বাংলাদেশ থেকে এসেছিল, ওর মা নিজে বিজেপি। তাহলে ওর মাকে আগে বাংলাদেশে পাঠানো হোক, তারপর ওর লোককে পাঠানো হবে।
বাঙালিদের হেনস্থা করা যাবে না। বাঙালি অর্থাৎ হিন্দু মুসলমান ভাইদের এই বিজেপি টার্গেট করে হেনস্থা করছে, বন্ধ করতে হবে। পশ্চিমবঙ্গে এসআইআর আমরা হতে দেবো না, কাগজ দেখাবো না, তাতে যার যা ভালো লাগে করে নেবে, খুব পরিষ্কার বলে দিলাম। সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের ডাইরেকশান যদি ইলেকশন কমিশন না মানে, তা ইলেকশন কমিশন করবেটা কি সেটা নিজের আগে ঠিক করুক। বর্ডারটা ফেন্সিং করতে বলুন, জ্ঞান না দিয়ে ওদেরকে বলুন বর্ডার ফেন্সিং করতে, আগে এইটা দরকার। কারা জাল পাসপোর্ট, কারা জাল আধার, কারা জাল ভোটার তৈরি করছে তাদেরকে ধরা হচ্ছে, সেগুলো না করে এসআইআর এর নাম করে এটা একটা রিগিং।
জয় বাংলা বললে রোহিঙ্গা মুসলিম বলা হচ্ছে, কি বলছে?
দেখুন, মুসলমান সম্প্রদায়কে বিজেপি প্রথম দিন থেকেই টার্গেট করেছে বিভিন্ন আকার ইঙ্গিতে। যারা অ্যাকচুয়াল অনুপ্রবেশকারী তাদেরকে আটকানো হোক না, কিন্তু এসআইআর এর নাম করে বিভিন্ন স্লোগানের নাম করে মুসলমানদের ওপর আক্রমণ, হিন্দুদের ওপরেও আক্রমণ। কেন হিন্দুর ছেলেও বেকার, মুসলমানের ছেলেও বেকার পশ্চিমবঙ্গে।
জন্য হচ্ছে সামনে বাঙালি ভোট আছে, দু হাজার ছাব্বিশে ভোট আছে, ওই ভোটকে কেন্দ্র করে সমস্ত বাঙালিকে রোহিঙ্গা, পাকিস্তানি বা অন্য অন্য কিছু বলে ওখান থেকে বিতাড়িত করছে। এটার প্রতিবাদ আজকে এই মিছিল আমরা করছি।
আধার কার্ড, ভোটার কার্ড নাগরিকদের পরিচয় নয় বলছে, কি বলছে?
আরে না না, ওটা তো এসআইআর করছে শুধু ইলেকশনের জন্যে। যে ইলেকশন সামনে আসছে, যেখানে বিজেপি হারছে সেখানে কিভাবে মেকআপ দেবে, এই জন্যে ভোটার আইডি কার্ড, আধার কার্ডকে মানছে না, রেশন কার্ডকে মানছে না, জব কার্ডকে মানছে না। কেন? যখন আধার কার্ড আছে পুরো ভারতবর্ষ সবার আছে। আপনি পাসপোর্ট করতে গেলে আধার কার্ড লাগে, আপনি রেশন কার্ড করতে গেলে আধার কার্ড লাগে, আপনি হোটেলে যান তো আধার কার্ড লাগে, সব জায়গায় আধার কার্ড লাগবে। ইলেকশন কমিশন আধার কার্ড মানবে না, এটা হয় নাকি? এটা হতে পারে না, আমরা মেনে নেবো না।
শুভেন্দু অধিকারী বলছে যারা জয় বাংলা বলবে তারা রোহিঙ্গা মুসলিম।
না না, জয় বাংলা তো আরে বাংলা, আমরা পশ্চিম বাংলায় থাকি তো আমাদের বাংলা, বাংলাকে যদি জয় বলি তাহলে আমরা রোহিঙ্গা, তাহলে আমরা রোহিঙ্গা। তো শুভেন্দু অধিকারী কোথাকার আছে? এই বাংলার নয়, এই পশ্চিমবাংলার।